প্র্যাকটিস ম্যাচে তো বাংলাদেশ পঞ্চাশ ওভারে খেলতে পারে না, আটত্রিশ ওভারে সবে অল আউট হয়ে গেল দুশো দুই রান। বাংলাদেশ প্রথম প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের নর্মাল একটা দলের সাথে দুইশত দুই রানে অল আউট হয়ে গেছে। তবে এই রানটা আরো কমও হতে পারত। একশত সাতত্রিশ রানে একশত সাঁইত্রিশ রানে আপনার সপ্তম উইকেট পড়ে গিয়েছিল। লাস্ট তিন উইকেটে যদি এই ষাট থেকে তেষট্টি পঁয়ষট্টি রান না করতো, লাস্ট তিন উইকেটে এই পঁয়ষট্টি রান না করতো, বাংলাদেশ দেড়শো রান পেরোতে পারতো না। এই হচ্ছে আমাদের প্রস্তুতি ম্যাচ। আলোচনা করব কোন ব্যাটসম্যান কত রান করেছে বাংলাদেশের পক্ষে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি মিথ্যা গুজব বানোয়াট হিংসামূলক ভিডিও এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে দুঃখের সাথে জানাচ্ছি আপনি ভিডিওটা ইগনোর করে চলে যেতে পারেন, স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করে থাকলেও আমাকে আনসাবস্ক্রাইব করে দিন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকেও যদি দেখে থাকেন তাহলে আপনি আনফলো দিয়ে দূরে থাকতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, গালাগালি, অকথ্য ভাষা এগুলা ব্যবহার করবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ দল তাদের প্রস্তুতি ম্যাচ খেলছে শারজাতে। শারজার পাকিস্তানের একটা নর্মাল দল, দলের নাম হচ্ছে পাকিস্তান শাহিনস। এনিওয়ে, তো তাদের সাথে প্রস্তুতিটা কেমন হলো একটু আলোচনা করা দরকার, তাই না? আমাদের দল, আমাদের টপ অর্ডার যথারীতি ব্যর্থ। আমাদের পুরো দলটাই খেলেছে, যারা যারা খেলবে পুরো দলটাই খেলেছে, কিন্তু সব সাকুল্যে রান করেছে দুইশত দুই। কিন্তু এই রানটাও হতো না যদি আপনার তানজিম সাকিব রান করেছে তিরিশ রান। ত্রিশ রান এসেছে একটা বলারের ব্যাট থেকে। নাসুম আহমেদ বলার রান করেছে পনেরো।
তাসকিন আহমেদ রান করেছে চার। এই যে পনেরো, ত্রিশ, চার, রিশাদ হোসেন চোদ্দ, এই রানগুলোর কারণে বাংলাদেশ দুইশো রানের কোটায় পৌঁছাতে পেরেছে। আদারওয়াইজ বাংলাদেশ দেড়শো রানে অল আউট হয়ে যেত এই পাকিস্তানের এই নর্মাল একটা দলের সাথে, বি গ্রেড সি গ্রেড একটা দলের সাথে। এই অবস্থা বাংলাদেশের। শুরু থেকে যদি বলি বাংলাদেশের, আমি অনেকে ভাবছেন আমি ওইদিকে তাকে কেন বলছি, কারণ ওইদিকে আমার আসলে আমার কম্পিউটার, আমি কম্পিউটার থেকে তথ্য দিয়ে মানে সরাসরি বলছি, সুতরাং ওইদিকে তাকাইয়ে বলতে হবে। যেটা বলছিলাম, তানজিম সাকিব, তানজিদ তানজিদ তামিম বাংলাদেশের ওপেনার, তিনি রান করেছেন ছয় রান, বল খেলেছে তিনটি, চারের মার ছিল একটি। মাটি কামড়িয়ে স্থলবন্দর স্থলপথে একবার তিনি বল সীমানার বাইরে পাঠিয়েছেন, স্থলপথ একবার ব্যবহার করেছেন। অপর প্রান্তে সৌম্য সরকার, সৌম্য সরকার কিন্তু ফর্মের ব্যাটসম্যান, আমি আগের ভিডিওতেও বলেছি। সৌম্য সরকার এই ম্যাচে রান আউট হয়ে গেছে, রান আউট হয়ে যাওয়ার আগে রান করেছে পঁয়ত্রিশ, বল খেলেছে আটত্রিশটি, আপনার সিঙ্গেল নিয়েছে তেইশটি, এক না তেইশ বল ডট দিয়েছে, চারের মার ছিল চারটি, চারবারের জন্য মাটি কামড়িয়ে বল সীমানার বাইরে পাঠিয়েছে সৌম্য সরকার। অর্থাৎ স্থলপথ ব্যবহার করেছে চারবার, বিমান যোগে বল পাঠাতে পারে নাই কিংবা আকাশপথ একবারও ব্যবহার করতে পারে নাই। তারপরে ব্যাট করতে নেমেছিল আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। শান্ত বল খেলেছেন একুশটি, একুশ বল থেকে রান করেছেন বারো, চারের মার ছিল একটি, স্থলপথ ব্যবহার করেছে একবারের জন্য। এই হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি নাম্বার ব্যাটসম্যানের অবস্থা। সৌম্য সরকার শুধুমাত্র পঁয়ত্রিশ রান করছে, আরেকজন করছে কত ছয়, আরেকজন করছে বারো, ছয় দুগুণে বারো, সুন্দর মিলিয়ে করছে রান। তারপরে আসেন আমাদের মেহেদী হাসান মিরাজ। মিরাজ বরাবর কিন্তু যেই পজিশনে দেওয়া হয় মিরাজকে, মিরাজ কিন্তু সেই পজিশনেই সেটেল হয়ে যায়, মিরাজ সেই পজিশনে রান করতে পারে। মিরাজ রান করেছে চৌচল্লিশ, ফোরটি ফোর, বল খেলেছে তিপ্পান্নটি, তিপ্পান্ন বল খেলে ফোরটি ফোর রান। মিরাজ স্থলপথ ব্যবহার করেছে তিনবার, তিনবারের জন্য বল মাটি কামড়িয়ে সীমানার বাইরে পাঠিয়েছে। তারপরে ব্যাট করেছে তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় রান করেছে বিশ, বল খেলেছে তেত্রিশ, তেত্রিশ বল খেলে বিশ রান করেছে।
স্থলপথ ব্যবহার করেছে দুইবারের জন্য মাটি কামড়িয়ে। তারপরে ব্যাট করেছে আমাদের মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, তিনি বল খেলেছেন চোদ্দটি, রান করেছেন মাত্র সাত, সাত রান করেছেন চোদ্দ বল খেলে। তিনি বল সীমানার বাইরে পাঠিয়েছেন মাটি কামড়িয়ে একবার একবারের জন্য। তারপরে আছেন জাকির আলী অনিক, তিনি রান করেছেন চার, বল খেলেছেন পাঁচটি। তিনি স্থলপথ বিমানপথ কোনো পথই ব্যবহার করতে পারেন না একবারের জন্য। এই যে দেখেন, এই যে এই রানগুলা সাত চার, এই যদি হয় আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যান তাহলে কিভাবে হবে? এই দল নিয়ে আমরা টিম ইন্ডিয়াকে হারানোর চিন্তা ভাবনা করছি, যদিও প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিস ম্যাচেই তো আপনি ভালো করবেন, প্র্যাকটিস ম্যাচ তো আপনার প্র্যাকটিস করতে হবে ভালো করে। তারপরে জাকির আলী অনিকের পরে রিশাদ হোসাইন আছে। রিশাদ হোসাইন রান করেছে চোদ্দ, বল খেলেছে পনেরোটি, স্থলপথ ব্যবহার করেছে দুইবার। তানজিম সাকিব তিনি বল করেছেন, তিনি বল খেলেছেন সাতাশটি, রান করেছেন ত্রিশ, তিনি স্থলপথ ব্যবহার করেছেন চারবার এবং বিমান যোগে বল পাঠিয়েছেন আকাশপথে, আকাশপথ ব্যবহার করেছেন তিনি একবার, একবার আকাশপথ এবং চারবার স্থলপথ তিনি ব্যবহার করেছেন। তারপরে আছেন নাসুম আহমেদ, রান করেছেন পনেরো, বল খেলেছেন ষোলো, তিনি স্থলপথ ব্যবহার করেছেন দুইবার। তাসকিন আহমেদ রান করেছেন চার, বল খেলেছেন ষাটটি, তিনি আকাশপথ কিংবা স্থলপথ একবারও ব্যবহার করেননি। এই হচ্ছে দশ উইকেটে আটত্রিশ ওভার মাত্র খেলেছে বাংলাদেশ, আটত্রিশ ওভার দুই বল খেলে অল আউট হয়ে গেছে, রান করেছে তো দুইশত দুই। সুতরাং আপনি দেখেন এখানে নাসুম আহমেদের তিরিশ রান, তারপরে নাসুম আহমেদের পনেরো রান, তানজিম সাকিবের ত্রিশ রান, রিশাদের চোদ্দ রান। এই রান ছাড়া বাংলাদেশের প্রপার যারা ব্যাটসম্যান আছে কোনো রানই করতে পারেনি। উইকেট ফলগুলো আপনি দেখেন, পার্টনারশিপগুলো ছয় রানে প্রথম উইকেট, পঞ্চাশ রানে দুই উইকেট, তার মানে আপনার প্রথম এখানে চৌচল্লিশ রানের একটা জুটি হয়েছিল। তারপরে তেষট্টি রানে তিন উইকেট, তার মানে তেরো রানের মাথায় আরেকজন, একশো উনিশ রানে চার উইকেট। এই যে তেষট্টি থেকে একশো উনিশ, এখানে আপনার চল্লিশ পঞ্চাশ রানের একটা জুটি হয়েছিল। তারপরে দেখেন আমাদের মিডল অর্ডারের অবস্থাটা, একশো উনিশে চার উইকেট, একশো একত্রিশে পাঁচ উইকেট, একশো বত্রিশে ছয় উইকেট, একশো সাতত্রিশে আপনার সাত উইকেট। এই যে পার্টনারশিপ এক রানের, তারপরে আপনার পাঁচ রানের, এই যে দশ রানের, এগুলো কোনো পার্টনারশিপ?
মিডল অর্ডারে এই অবস্থা। তারপরে আপনার একশো একাত্তর রানে আট উইকেট, একশো বিরাশি রানে নয় উইকেট, একশো বিরাশি থেকে একশো দুশত দুই, এখানে আরো বিশ রান যোগ করেছে লাস্ট উইকেট জুটিতে। আপনি দেখেন লাস্ট উইকেট জুটিতে বিশ রান যোগ করেছে, এর আগের উইকেট জুটিতে যোগ করেছে এগারো রান, এর আগের উইকেট জুটিতে যোগ করেছে আপনার প্রায় তিরিশ রান। এই যে পঞ্চাশ ষাট রান লাস্ট দিয়ে হয়েছে, না হয় বাংলাদেশ এই দেড়শো রানে অল আউট হয়ে যেত। তো এই দল নিয়ে আমরা এখন কি করিব? আমরা জিততে চাই ইন্ডিয়ার সাথে, আমরা জিততে চাই নিউজিল্যান্ডের সাথে, আমরা জিততে চাই পাকিস্তানের সাথে। এই দল নিয়ে এই পারফরমেন্স, যাক এটা প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিস ম্যাচেই যেন এটা থাকে, না হয় ভাই আমি দেখি না, উপায় দেখি না। এই দল নিয়ে আশা করে ভুল।